সামনে কি কোনো বাগান নেই? গ্রাম তো ঘুরে ফেললাম পুরো।
আমার এক চাচার আম বাগান রয়েছে ওইখানে। হ্যাঁ, যাবেন?
চলেন। ওরে বাবা, চলো তাহলে। খোকা, বাগান কি এইটা?
হ্যাঁ চাচা, এইটা বাগান অনেক বড় বাগান কিন্তু, আর চাচার কিন্তু পটায় নেওয়া লাগবে।
তো চলো, তোমার চাচার ডাক পা এখন গিয়ে।
চলো। হ্যাঁ চাচা,
আমের সাইজ দেখি তো আমের প্রেমে পড়ে গেলাম খোকা। খোকা, তোমার বাড়ি কোনে?
আমার বাসা তো সামনে।
ও, তাই জুব্বাসার বাগান না এটা?
হ্যাঁ।
তো জুব্বাসার বাসা কোথায়?
জুব্বাচার বাসা তো এইদিকে, তো জুব্বাচার বাসা হয়তো দেখো বাগানে, আগান বাগানে কোথায় কার আছে ঘুরে বেড়াচ্ছে।
ও, কেন জুব্বাসার স্বভাব খারাপ আছে নাকি? ও, তা চলো তাহলে জুব্বাসার খুঁজে আসি, বললু বাগানের দিকে আছে, চলো।
গোষ্ঠী মেরে 5 বিঘে আম বাগান লাগালাম, ওই একটা ব্যাপারে এসলো না। কেন আমার আম কি ছোট ছোট একেবারে বলো তুমি? এত বড় বড় আম হয়েছে, একটা মানুষ আসলো না, ধুস, আম ব্যস্তই না। ধুস, ধুস।
খোকা, চাচার তো সারা বাগান খুঁজে ফেললাম,
মনে চাই রে, মনে
ও
কোনো জায়গায় তো পেলাম না।
চাই, মনে চাই
ওই যে চাচা, ওই যে ওই।
চাচা ওই।
রে, মনে চাই।
ও চাচা, দুব্বাসা, আমি আমি আমি
হ্যাঁ কি বলো তোমার কারা বাবা?
জুব্বাসা
ওই যে আমের বিষয় বলছিলে না?
ও তা আসো, বসো বসো,
বসবো কোনে চাচা, তোমার তো বসার জায়গাই নেই।
বলো বলো বল বাবা, কি বলবা?
ও চাচা, ওই যে ওই যে ওই যে ব্যাপারী ব্যাপারী নিয়ে আসছিলাম, ওই যে বলছিলে আম ভাই।
হ্যাঁ ব্যাপার নিয়ে এসো। ওরে আমার শোনাবা কি, তুমি একটা ভালো কাজ করেছো, ভালো কাজ
হ্যাঁ। ও
চাচা চাচা
করেছো।
হ্যাঁ।
ইমোশনাল হই না চাচা, আগে কথা শোনো। বলছি তোমার গাছের বাগানের আম দেখি তো আমার পুরো মনে করো আমের প্রেমে পড়ে গেছি। এখন আমি আম নিতে চাই চাচা।
হ্যাঁ
তা আম তুমি কিরাম কিরাম নিবা?
সে আগে বসো দিন, আগে বসো, আগে বসো, তারপর পরে একটা আলাপ।
না চাচা, না না চাচা থাক।
বসবোই তো চাচা, বাগানে এসে বাগানে বসার জিনিস না তো, বাগানে আগে আম কিভাবে নিতে হবে সেটা বলো।
তা তোমরা কি বাগানকে ঘুরে দেখিস?
আমরা তো সারা বাগান ঘুরেই তো তোমার কাছে আসলাম, তোমার তো পাচ্ছিলাম না এতক্ষণ।
তাই তুমি বসো, আমি একটা পান খেয়ে নি। আমি আমার পান না খেলে আমার কথা মানে বলতে পারি না, বুঝছো?
তা নাও।
একটা পান খেয়ে নি, বসো তুমি বসো। কেন তোমার দাঁড়া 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 দাঁড়া, তোমরা একটা শিক্ষিত মানুষ, তোমাদের ঢাকায় বাড়ি, তোমরা যদি ওখানে যদি বসো তাহলে হবে?
চাচা ঢাকায় না, আমাদেরও গ্রামে বাড়ি।
না বসো, আমরা না গরিব মানুষ, হতো বসো।
ও
আমার ছেলেপিলে গুলো দেখিস? হ্যাঁ
ছেলেপিলে কি সব চাচা তোমার?
ওরে বাবা তুমি কি,
চাচা করিস কি এ? সব এক সাইজে কি করিস চাচা?
এই তো বাবা, এই সব এলো, এই যে এটি আমি বলি টিডি, বুঝছো? সব হইলো টিডি কর্মা, বুঝছো?
খোকা, এ চাচার পলিটিক্স আমরা শিখে দেওয়ানি পরে।
না। হ্যাঁ।
বলছি তা চাচা আম কিরাম বিক্রি করবেন বলেন?
তোমাকে বাগান ঘুরে দেখিস?
হ্যাঁ, বাগান পুরোটাই ঘুরে দেখেছি।
ও আমি বেশি নেবেন না। এখন দাদা শোনো, তোমার চাষে বড় একটা ইচ্ছা ছিল যে ওই গাছ, ওই থেব্বু বলে না থেব্বু, ওই থেব্বু আসবে। তা তোমরা কি ওই থেব্বু কিনতে পারবা?
চাচা আমরা তো সেই থেব্বু সম্বন্ধে বুঝিনি, তুমি যদি একটু বুঝাই বলতে।
বোঝো না, বোঝো না, ওই যে গাছ, গাছ, ওই গাছে যা আছে ও সব নিতে হবে, সব নিতে হবে।
হুম।
ওই গাছে একটা আম ফুলও হবে না।
চাচা বাবা, গাছে আম আমরা রাখবো না, গাছের আম দেখে আমি আগেই প্রেমে পড়ে গেছি।
পড়ে গেছ? তাহলে চলো আমি আম গাছ।
হ্যাঁ।
আসো বাবা আসো। বলছি আমার বাগানগুলো দেখেছ?
হ্যাঁ, সম্পূর্ণ দেখেছি চাচা।
এই সম্পূর্ণ মনে করো তোমার চাষের হাতে লাগানো বাপ। আমি ওই যে বিয়ে করিলাম, বিয়ে করে পরে তোমার চাষের দামে লাগাইছি, তাই তো এত সুন্দর সুন্দর আম হয়েছে, বুঝেছ?
হুম।
এই দেখেছো আম? দেখেছো তুমি আম দেখেছো?
চাচা এই আম আমি আর কি বলবো চাচা, প্রেমে পড়ে গেছি 7 বার চাচা।
হ্যাঁ পড়ে গেছো?
কোনো লাইন নেই চাচা, এই আম আমি নিয়েই যাবো আজকে।
তা বলো তুমি কত কিরকম দেবা বলো, তুমি বলো কত কিরকম দেবা?
হুম। তা তুমি গাছ কত করে নেবা?
এখন আমি তো শেষছিলাম অনেক,
হ্যাঁ।
তা তোমরা তো অত দেবা দেবা
তুমি চাও চাচা, আমি যেহেতু আমের প্রেমে পড়ে গেছি, আম আমি না নিয়ে যাচ্ছি না।
বলো।
চাচা আম তো দেখলাম সব, তা এই পুরো বাগানই আমার পছন্দ হয়েছে পুরো।
হ্যাঁ বাবা বলো, পছন্দ হয়েছে?
হ্যাঁ চাচা।
হবে না কেন, হবে না কেন? তোমার চাষি না, চাষির হাতে লাগানো সব। এটা হলো কি নাম জানো? শোনো শোনো আগে বাপ শুন নাও, এটা কি নাম জানো?
বলো বলো চাচা বলো।
লেবু সুন্দরী নাম দিছি, লেবু সুন্দরী। হ্যাঁ তোমার চাষির নামে নাম দিছি আম বাগান।
বাহ, কি বললে চাচা তুমি?
হ্যাঁ বুঝছো? হ্যাঁ পছন্দ হবে না কেন?
হ্যাঁ, চাষির নামও পছন্দ, চাষির আমও পছন্দ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, তুমি এখন দাম বলো, পুরো বাগানই আমি নেবো।
সত্যি কথা বলছো তো?
হ্যাঁ।
নিতে পারবো তো?
হুম।
ও আমি বেশি চাইছিলাম না, 20 টাকা চাইছি।
20 টাকা?
হুম।
একটু কম টম রাখতে হবে না চাচা?
কি বললে চাচা তুমি?
আমি কি ভুল কিছু বললাম বাপ? আমার আম কি খারাপ?
ভুল? তোমার আম খারাপ না চাচা, আমিও তো ব্যবসা করি খাই, এই আম বিক্রি করেই তো আমার পেট চলে। তা তুমি দামটা একটু সেইভাবে বলো যাতে আমিও নিতে পারি তোমারও।
আচ্ছা তুমি একটা কম দিয়া নি, যাও একটা কম দিয়া নি।
চাচা আমার ভাইপোর একটু ফোন দে আনি, ভাইপো তোমার সাথে দাম দর করবে।
ওই বাদ দাও তুমি, তোমার ভাইপোর কাছে তুমি কখন ফোন দেবো আসে কখন আসে তাই
আরে ফোন আমি এক্ষুনি দিচ্ছি।
কি বের করছো?
ফোন ফোন চাচা, ফোন।
কি? ও তাও ভালো। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
ভাইপো কনে? এই দক্ষিণ পাড়ায় জুব্বার স্যার বাগানে চলে আসো দিন দ্রুত। চাচা আসছে।
আসছে আসছে।
হ্যাঁ।
বাবু তোমার ভাই কখন আসবে? কখন আসবে?
তুমি
বুঝলাম না তো।
ভাইপোটা নিয়ে আসো দিন দ্রুত গিয়ে একটু।
আচ্ছা আচ্ছা,
আরে না চাচা, আমি চলে আইছি চাচা।
ও
সকালবেলা হয়েছে, এখনো আম বাগান কিনতে পারোনি তুমি?
ভাইপো, চাচা দাম বলছে।
ওই সরে যাও দিন, আমি দামাদাম করি।
বলো।
বলছি 5, 5.5 টাকা দুবানি হবে?
5.5 টাকা?
হ্যাঁ।
আমি দাম বলো বলে 20 টাকা।
হ্যাঁ।
আর তুমি উড়িয়ে আসি পরে বললে 5 টাকা।
হ্যাঁ, 5 টাকা দেবো মোট, একদম 5 টাকা, 5.5 টাকাও দেবো না তোমার।
হবে না বাবা, হবে না। তোমরা আম কিনতে পারবো না, দাও তোমরা চলে যাও, তোমরা আম কিনতে পারবো না।
চাচা, ভাইপো কিন্তু একেবারে খারাপ দামও বলেনি তোমার।
খারাপ দাম বলে নে, তুমি একটা কথার মানে কথা বললে বলো যে না, আমি 20 টাকা দাম চাইছি, সেখানে আমি না মানবতার খাতিরে 2 টাকা না ছাড় দিলাম, তাই বলি কি এতটা টাকা দেওয়া সম্ভব বলো তো? আমার বোঝ আমার থেতু থেতু করবে নি, থেতু করবে নি।
চাচা মলম দিয়ে নি হয়ে যাবে, কোনো সমস্যা নেই চাচা।
ও হবে না বাবা, ও আমি অনেক বুঝেছি, ও বিয়ের পরের থেকে আমারই উল্টো মলম দেয়। ও হবে
না, তোমার 6 টাকা দুবানি, এবার খুশি?
না, হবে না বাবা। আমি একটু দেখি তোমার চাচি কি বলে।
ফোন দাও, কি বলছে?
এ লেবু সুন্দরী মা, লেবু সুন্দরী মা, ধরছে না, এ ধরিস।
হ্যাঁ, দেখেছি।
এ লেবু সুন্দরী মা, ওই বাগানে তো ওই যে এইলো, ওই যে কি বল তোমার, কি বলে তোমার ব্যাপারী, ব্যাপারী এলো
ব্যাপারী চাচা, ব্যাপারী।
ব্যাপারি।
বুঝছা, তাই আম তো এখন কিনতে যাচ্ছে, তা কি করবা কি?
বলে 6 টাকা বলিছে।
তো তারা দাম ওই আমার লজ্জা করছে, মাইরে দি 6 টাকা দাম চাচ্ছে, 6 টাকা বলছি। হ্যাঁ ডুবা না। আমি তাদের বল দিলাম, ওই 20 টাকা ছাড়া আমার বউ বলে দেবেন না বলে। না তোমার আমার বউর সাথে একটু কথা বলো, লেবু সুন্দরী মা।
দাদা চাচি, তা তোমার বাগানে যাই পরিমাণ আম, ও মনে করো আমি 8 টাকার বেশি
বলো দিন দিয়া যায়, বলো আম দিয়া
দিয়া যাবে চাচা, ও তুমি দিতে পারবা, দিতে পারবা। চাচির সাথে ভালো করে কথা বলো, হ্যাঁ তোমার দিবেন না।
তা তুমি কতই তো লাস্ট বলো? 7.5 টাকা। তা চাচি 50 পয়সা কিভাবে লাভ করবো তোমার জন্য? আর
হ্যাঁ বলো।
চাচি তো 7 টাকা বললো, না 7.5 টাকা বলিছে।
হ্যাঁ হ্যাঁ বল।
তা তুমি কি ওই দামে দিবা, নাইলে আমি চলে গেলাম?
তোমার ওই চাচি বলিস তো, বুঝছো আমার নাই বলে কমলা সুন্দরী মা বলে আমার থেতু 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 করবে বলে, বুঝছো?
বলিছে চাচা। আরে চাচা থেতু হয় না, আমি বলেছি তো চাচি।
এ দাও টাকা পয়সা দাও দিকে, দাও যা আছে কপালে তাই।
আচ্ছা তা টাকা পয়সা দিচ্ছি। হ্যাঁ
আমার বলে একটা পান খাই দিতে হবে, দোয়া তো।
আচ্ছা চাচা চলো, তোমার আমি এখন পান খাওয়াচ্ছি।
হ্যাঁ না তাহলে একটা দুটো দেওয়া নেই, আমার একটা একটা পুঁতি আছে, আমার জন্য একটা দেওয়া
আচ্ছা পান খাওয়াচ্ছি। ও আচ্ছা দিবানি চাচা, তাহলে আম বাগান আমি নিলাম বলো।
নিলে।
হ্যাঁ
আবার এইটা করা লাগবে না, এটা
না না চাচা ও দেওয়া লাগবে না, আমি শুধু আম নেবো চাচা। ওকে।
ওই কথা বলাটা বললো।
কি?
আমার বলো কিছু খাওয়ার আম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তোমার সব দেবো, যেদিন এসে নিয়ে যাবো সেদিন সব দেবো।
বুঝেছ? হ্যাঁ আচ্ছা দিয়া।
আচ্ছা চাচা, চলো। চাচা, তা তুমি তো পান খাচ্ছিলে না আমার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা চলো, তোমার পানের সাথে আমি চাও খাওয়াই দেবো। আচ্ছা চাচা।
হ্যাঁ আচ্ছা দিয়ানি।